লম্বা লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ বসে থাকার পর আমরা একটি ট্রেনের টিকিট পাই। বন্ধুরা, এখন থেকে খুব সহজে অনলাইনে আপনারা ট্রেনের টিকিট কাটতে পারবেন। বন্ধুরা, এখন আমরা দেখিয়ে দিব কিভাবে আমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড এবং ইনস্টল করতে পারি খুব ইজিলি এবং রেজিস্ট্রেশন করতে পারি। এজন্য সিম্পলি আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। বন্ধুরা, রেল সেবা লিখে যদি আমরা সার্চ করি তাহলে অ্যাট ফার্স্ট আমাদের এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। বন্ধুরা, আমরা জাস্ট যদি এটা ওপেন করি, ওপেন করলে দেখেন আপনাদের প্রথমে ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করেছি সেই জন্য আমরা ওপেন আসছে। আমরা জাস্ট এটাকে ওপেন করব। ওপেন করার পরে আপনাদের সামনে একটু টাইম নেবে এবং আপনাদের কাছে সামনে এই কাঙ্ক্ষিত পেজটি চলে আসবে। এরকম একটি পেজ চলে আসবে। বন্ধুরা, যদি আপনার পূর্বে অ্যাকাউন্ট রেলওয়েতে রেল সেবাতে যদি কোনো একটা অ্যাকাউন্ট আপনার পূর্বে করা থাকে তাহলে আপনি জাস্ট মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারবেন। আর যদি আপনার কোনো পাস করা না থাকে, সিম্পলি আপনি যদি আজকেই করতে চান, সিম্পলি আপনাকে এই নিচ থেকে সাইন আপ করতে হবে। এই যে সাইন আপ নামে একটি অপশন দেখছেন, এই সাইন আপে অপশনে ক্লিক করলে আপনাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখেন সিম্পলি লেখা আছে আপনার ফুল নেম, এখানে আপনার ফুল নেম লিখবেন। আর একটা জিনিস লক্ষণীয়, এটা কিন্তু অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড অথবা আপনি যে বার্থ সার্টিফিকেট আছে সেটা দেখে করবেন, কারণ এই তথ্যগুলো কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের কাছে থাকবে। সো আপনি এখানে সব কিছুই রিয়াল দিতে হবে, অবশ্যই অবশ্যই রিয়াল দিবেন। রিয়াল না দিলে কিন্তু আপনি পরবর্তীতে আইডিটা ব্যান করে দিতে পারে গভর্নমেন্ট। এজন্য সিম্পলি আপনারা খেয়াল করবেন যে আপনি রিয়াল নাম্বার নেমটা দিবেন যেটা ভোটার আইডি কার্ডে আছে, তারপরে আপনার রিয়াল যে মোবাইল নাম্বারটা আছে সেটা দিবেন, আর এখানে দিবেন আপনার ইমেল নাম্বার, যে ইমেলের মধ্যে আপনার কিন্তু একটা কনফার্মেশন কোড আসবে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই কনফার্মেশন কোডটা যদি আপনারা কনফার্ম করে না দেন তাহলে কিন্তু অ্যাক্টিভেট হবে না। এবং মোবাইল নাম্বার যেটা দিবেন সেটাও আপনার অ্যাক্টিভ মোবাইল থাকতে হবে, সেটার মধ্যে কিন্তু একটা কনফার্মেশন কোড যাবে, সেই কোড কিন্তু আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। সো এখানে সবগুলো জিনিসই রিয়াল দিবেন, এখানে কোনো ফেক দেওয়ার চেষ্টা করবেন না। আর এখানে দেখছেন অ্যাড্রেস, অ্যাড্রেসটাও দিবেন আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী, এবং এখানে দিবেন পোস্টাল কোড। পোস্টাল কোডের জায়গায় অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের পেছন সাইডে ব্যাক পেজে লেখা আছে, অবশ্যই আপনি সেই পোস্টাল কোডটা দিবেন। পোস্টাল কোডটা দেওয়ার পরে এখানে আপনি দিবেন national I D number. Voter I D card দিয়ে যদি আপনি করেন তাহলে ন্যাশনাল আইডি কার্ড দিবেন। আর যদি আপনি এখানে ক্লিক করলে কিন্তু দুইটি অপশন পাবেন বন্ধুরা, একটি ন্যাশনাল আইডি কার্ড আর একটি বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধন। আপনি ইচ্ছা করলে ন্যাশনাল আইডি কার্ড দিয়েও করতে পারেন, ইচ্ছা করলে আপনি বার্থ সার্টিফিকেট দিয়েও এই একই কাজটা করতে পারবেন বন্ধুরা। আপনারা যেটাই খুশি, কোনো প্রবলেম নাই, ন্যাশনাল আইডি কার্ড দিয়েও করতে পারেন। আর যার ন্যাশনাল আইডি কার্ড এখনও হয়নি বা আপনার কাছে নাই, সে আপনি ইচ্ছা করলে বার্থ সার্টিফিকেট দিয়ে অনায়াসেই করতে পারবেন।
এটা দেওয়ার পর তারপরে আপনি দিবেন এলো ডেট অফ বার্থ, অবশ্যই ডেট অফ বার্থ দিবেন। তারপরে দিবেন জেন্ডার, ডেট অফ বার্থটাও কিন্তু আপনার ভোটার আইডি কার্ড থেকে মিলাবেন এবং জেন্ডার অবশ্যই সব কিছু ইনফরমেশনগুলো আপনি ভোটার আইডি কার্ড দিকে মিলাবেন। আর অ্যাট লাস্ট যেটা দিবেন সেখানে একটা পাসওয়ার্ড, এটা একটু খেয়াল করবেন, একটু হার্ড দিবেন কারণ এটা একটা সিক্রেট বিষয়, অবশ্যই হার্ড একটা পাসওয়ার্ড দিবেন, দুইটি পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবেন, তারপর ওইটাই কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর যদি আপনি সাবমিটে ক্লিক করেন তাহলে আপনার এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পরপরই কিন্তু আপনি যে মেলটা দিবেন সেখানে একটা ইনফরমেশন, একটা কোড যাবে, অর্থাৎ একটা মেল যাবে, লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার এটা মেল ভেরিফাই হবে। তারপরে আপনার মোবাইলে একটি কোড যাবে, ওটিপি কোড, সেই কোডটাও এখানে দিতে হবে। সেটা দেওয়ার পরে আপনার মোবাইলটা ভেরিফাই হবে। অর্থাৎ আপনার দুইটা জিনিসই ভেরিফাই করতে হবে, সেটা হচ্ছে আপনার ফোন নাম্বার এবং আপনার যে ইমেলটা দিবেন সেই ইমেল নাম্বার। যেহেতু আমার একটি করা আছে সেজন্য আমি আর সাবমিট করব না, কারণ একই নাম একই ভোটার আইডি কার্ড দিয়ে অবশ্যই কখনোই দুইটি অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ব্যান্ড করে দিবে। আর এটা কিন্তু গভর্নমেন্টের কাছে থাকবে, সো আপনারা এখানে একটি ভোটার আইডি কার্ড দিয়ে একটি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু আমার করা আছে আগে থেকেই সেজন্য আমি সাবমিট করলাম না, আমি জাস্ট লগ ইন করবো। বন্ধুরা, এখান থেকে আমরা লগ ইনে চলে যাই। আমরা লগ ইন পেজে যেয়ে এখানে আপনার লগ ইন করাটা একদম সোজা, যদি আপনার আগের আইডি থাকে তাহলে জাস্ট আপনার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিলে এটা লগ ইন হয়ে যাবে। জাস্ট ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইনে দিলেই আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু রেলওয়ের আগে মানে একদম নতুন, এর আগে কিন্তু আমরা ওয়েবসাইটের মাধ্যমে টিকিটগুলো কিনেছি, কিন্তু এখন এটা করার জন্য আমাদের কিন্তু অনেক সুবিধা হলো। এখানে অনেকগুলো অপশন বন্ধুরা দিয়েছে। এখানে দেখেছেন যে প্লেস আছে, ইনফরমেশন আছে, হিস্টোরি আছে, আপনার ট্রেন যে ট্রেনটা আছে সেটা কোথায় আছে, ট্রেনটা আপনি ট্র্যাক করতে পারবেন, এবং আপনি ট্রেনের মধ্যে যে আপনি খাবার খাবেন সেই খাবারের মেনু কী কী আছে সেই ট্রেনে, এবং এখানে আপনার কমেন্ট সেকশনে তাদের সাথে কমেন্ট করতে পারবেন, এভরিথিং। এই জিনিসগুলো কিন্তু এখন আপনি এক্সট্রা পাচ্ছেন। সো বন্ধুরা, এ নিয়ে আমি আরেকটি টিউটোরিয়াল করব, সেখানে পুরো ডিটেলস আমরা দিব, কিভাবে টিকিট কাটবেন, কিভাবে টিকিটগুলো আপনারা কনফার্ম করবেন, সব ডিটেলস আমরা পার্ট বাই পার্ট দিব। সো বন্ধুরা, এটা আপনি অবশ্যই অবশ্যই করে নেবেন। আপনারা ইচ্ছা করলে অনায়াসেই টিকিটগুলো কালেক্ট করে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। আশা করি আমার এই টিউটোরিয়ালটি বুঝতে পেরেছেন। আর নেক্সট টিউটোরিয়ালে আমরা দেখিয়ে দিব কিভাবে আপনারা টিকিট বুকিং দিবেন, কিভাবে টিকিট করবেন, অথবা কিভাবে আপনি একটা টিকিট করার পরে সে টিকিটটা আপনি বাট আপনি যাচ্ছেন না, আপনি একটা টিকিট ভুলে করে ফেলেছেন তিন দিন আগে বাট যাচ্ছেন না, সেটা আপনি একটা কীভাবে ক্যান্সেল করবেন, পুরো ডিটেলস আমরা নেক্সট টিউটোরিয়ালে দিয়ে দিব। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো নিশ্চিত করার জন্য।
বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে আমাদের এই টিউটোরিয়ালটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।